সো সবাই একটু লাইভটা জয়েন করেন, দেখি কার কি অবস্থা। আমি এই চেহারা নিয়ে লাইভ, তাইলে এক ফোন দিয়েই তিনজন চলে যেত।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজ আমাদের উষার জন্মদিন,
আমার না, এই যে এর।
এই তো উষামণির জন্মদিন।
যাই হোক, লাইভ চলতেছে দুইটা পেজ থেকে।
তো আমরা লাইভ করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, গল্প করতেছি। আপনারা কেমন আছেন?
আচ্ছা, আমি একটু দেখাই।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আর
তো আর দেখাই আপনাদেরকে
আমি কেন বাদ গেলাম? আমার ফোন কই?
এই হচ্ছে আমার চাচ্চু, যে হচ্ছে গিয়ে আমাদেরকে ট্রোল করতে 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 একটু দেখাওয়া, ট্রোল করতে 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 হচ্ছে গিয়ে মানে বাইরের মানুষের ট্রোল করার প্রয়োজন।
আমাদের এই যে জন্মদিন, উষা বুড়ির জন্মদিনের কেক।
আর এইটা না না এইটা কিন্তু একটা ব্যাপার আছে, আমি সবাইরে বলি, দুই ভিউয়ার্সদেরই বলতেছি, আমার ফোন দিয়ে মানে আমার লাইভ যারা দেখতেছেন আর STJibonerpoth এই পেজ থেকে যারা দেখতেছেন, এই ছবিটা হচ্ছে উষার ফার্স্ট বার্থডে বলেন সেকেন্ড বার্থডে বলেন, কারণ কি ওর ফার্স্ট বার্থডে হয় নাই, ওর ফার্স্ট বার্থডেতে ও অনেক বেশি অসুস্থ ছিল, সেকেন্ড বার্থডেতে আর কি এই ছবিটা তোলা। আর এইটা দেখলে মনে করবেন সবাই যে এই যে এই মুখের এই অবস্থা দেখলে মনে করবেন যে ওর হয়তোবা দাড়ি মোষ, এগুলো দাড়ি মোষ না, এগুলো হচ্ছে চকলেট দিয়ে বানানো দাড়ি মোষ। মানে ওর সেকেন্ড বার্থডের দিন আমরা হচ্ছে একটা কেক, মানে আম্মু বানাইছিল কেক, কেকটা দিয়ে ওরে বসায় দিই, তখন ও সবাই নিজেও খাইছে এরকম, খায়া তো মুখ ভরাইছে ভরাইছে, সাথে যারা খাইছে তাদেরও মুখ ভরাইছে, আঙ্গুলে কইরা কইরা কেক খাওয়াইছে। ওই দিনগুলো আসলে অনেক ভালো ছিল, স্মরণীয় ছিল।
আমাকে আবার ছোট বানায় দে।
আর তখন অনেক আদরেরও ছিল, এখনো আদরের, কিন্তু বড় হইলে আসলে আস্তে আস্তে আদরটা শো করা বন্ধ হয়ে যায়।
তো আপনারা সবাই শুনতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার থেকে কেমন লাগতেছে।
হ্যাঁ, এই হচ্ছে কেকটা।
তোমার খাইতেও তো পনেরো মিনিট লাগবে নাকি?
হ্যাঁ, আর এভাবেই উষাবুড়ির জন্মদিনে আমরা উষাবুড়িকে সারপ্রাইজ, আমার থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
Thank you.
লাল গোলাপ একবার মানে একবার দেখছে তো, মানে এই কারণে একবার রিসিভ কইরা বিরক্ত হয়ে গেছে, এরপর আর আর রিসিভ করার ইচ্ছা হয়নি আর কি, বুঝছেন?
না, আমি তো দিয়ে দিচ্ছি আগে, তো এই জন্যই এখানে আছে, তাহলে তো আর থাকতো না।
যাই হোক, আমার লাইফটা আমি বেশিক্ষণ কন্টিনিউ করব না, আমি জাস্ট হচ্ছে এই কেকটা দেখাইতে এই লাইভে আসছিলাম।
দেওয়ার কারণেই তো আপনাদের সাথে দেখানোর জন্য, আপনাদের সাথে গল্প করানোর জন্য এই তো আমরা।
সবাই দেখা হবে ইনশাল্লাহ, আমি সুস্থ হইলে আমার মেকআপ লাইভে।
আর আমাদের পাশে আরেকটা লাইভ চলতেছে, ওইটা হচ্ছে কানিসাজান কেয়া। ওনার লাইভটা আপনারা যদি দেখেন অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনারা পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ওনার ভিডিওগুলো দেখে আসবেন।
তুমিও ক্যামেরা ওপেন করো, ঘুরাও।
উনি মেকআপ ভিডিও করে আর ব্লগ ভিডিও করে, এই ওনারও লাইভ চলতেছে।
সাইফুল আলম সুহেল, হ্যালো। আচ্ছা যাই হোক, আমি আজকের লাইভটা এখানেই শেষ করতেছি, আমি কিন্তু লাইভটা আর কন্টিনিউ করতেছি না এখন পর্যন্ত, মানে
দুইজনই লাইভ করতে।
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের থেকে অবশ্যই।
এখন আর দেখা হবে আমার নেক্সট লাইভে। সবাই উষার জন্য দোয়া করবেন, আর আপনারা একটু কমেন্ট করে জানান যে মামি অ্যান্ড হার কেকস থেকে আমরা কি ওই পেজটারে বিজনেস পেজ করে ফেলবো কিনা, এইটা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে মিনিমাম কল্যাণপুরের মধ্যে দেখবো ট্রাই করে যে আমরা হচ্ছে ডেলিভারিটা দিতে পারি কিনা বা আমরা এই কাজ করব কিনা, এটা ডিপেন্ড করবে আপনাদের কমেন্টের উপর বা রেসপন্সের উপর।
উফ,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই উষার জন্য দোয়া করেন।
এটা আমাদের
আল্লাহ হাফেজ।
হোমমেড কেক, এটা আমাদের বাসায় বানানো।
কি অবস্থা ভাবি?
এটা হচ্ছে আমাদের ভাবির হাতে তৈরি স্পেশাল কেক, যে একবার খাবে সে মিস করবে দ্বিতীয়বার খাওয়ার জন্য।
একটা কথা বলি, আমার জবটা করাই দরকার।
আর এটার লোভ এমন একটা জিনিস আমরা না ছাড়তে পারি না, এটার জন্য আমরা সব সময় আগ্রহ থাকি। তো উষাবুড়ির বার্থডেতে হয়ে গেছে, আবার সামনের মাসে আরেকটাতেও খাবো। শুধু মাস ঘুরতে ঘুরতে শুধু আমরা শুধু কেকের জন্য হা করে থাকি। এই কেকটা এমন একটা স্পেশাল
মাথা ঘুরায়।
কেন এগুলো আমাকে দরকার কি আছে এরকম বরবর করার?
বিষয়, তো আপনারা অবশ্যই দেখবেন।
এর চেয়ে বেশি আর আঙ্গুল দুটি দিয়ে এসছে ভালোই তো।
আর আর আমাদের আর উষাবুড়ি কি বলতেছে বলো বলো।
আর একটু এদিকে দাও, এদিকে দাও, একটু এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও ফোনটা, এদিকে দাও। আমি তো চাচুকে ভাইরাল করে দিতে চাচ্ছি।
চাচুকে ভাইরাল করে দিচ্ছেন।
হ্যাঁ, কারণ হচ্ছে উনি মানে কোনো কাজ নাই তার, মানে যারে পায় তারে ট্রোল করতে পারে, আর কোনো কাজ নেই।
ওনার এই টোলের জন্য আলাদা করে ফেস খুলে দেওয়ার দরকার ছিল, ওইখানে বসে বসে সবাইকে টোল করতে পারতো।
আমি আসলে আসলে উনি ট্রোল করতে করতে একদম এখানে বলতেছে যে ভিডিও কেন করতেছো, হ্যান ত্যান করতেছো।
এগুলো মানুষ দেখতেছে না।
হ্যাঁ, ওনার ওনার ফেজে টোল করতে হবে, ওনাকে ওনাকে দিয়ে দিতে হবে একটা ফেস খুলে টোল করার জন্য।
হ্যাঁ, এগুলো কেউ একটু চাচুকে, আচ্ছা সবাই একটু বলে দাও যদি চাচুকে ট্রোল করতে চাও বা কিছু একটা, সবাই এই কমেন্ট বক্সে বলবা যে চাচু সামনে যেয়ে ট্রোল করার জন্য, আমি প্রুফ দিব যে সে ট্রোল করতে পারে, পুরো প্রুফ হিসাবে ভিডিও করার সময়।
ও আমার হাতে এটা ড্রাগন ফলের কাটার জন্য এইভাবে কালার হলো। তো আর কি, আমরা আজকের জন্য আমাদের ভিডিও লাইভ
হুম, আসে,
আরে আল্লাহ আমাকে মাফ করে দাও।
এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর উষা বড়ির জন্য সবাই হ্যাপি বার্থডে জানাই দিবেন।
টাটা,
আল্লাহ হাফেজ।
thank you.
কে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই রে। সবাই হচ্ছে চ্যানেলে হচ্ছে গিয়ে ভালো মানে বেশি করে করে কমেন্ট করবেন, বুঝছেন? কারণ রিচ তো বাড়াইতে হবে, রিচ না বাড়াইলে এত কষ্ট করে কিন্তু কোনো লাভ নেই, এফোর্টস গুলা বৃথা যাবে।
ওনাদের ওনাদের দুজন।
সো চেষ্টা করবেন যে ভিডিওস দেখতে অ্যাটলিস্ট একটা লাইক করতে, কমেন্ট করতে, তাহলে রিচটা হচ্ছে গিয়ে এঙ্গেজ থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।